বন্ধুরা, আজ এমন একটা জায়গায় গেছিলাম, তোমরা সবাই গেছো, সবাই নিশ্চয়ই চেনো। আর যদি চিনতে পারো তাহলে কমেন্ট করে অবশ্যই বলো যে আমি কোথায় গেছিলাম। আমি আজকে বলবো না যে আমি কোথায় গেছিলাম। এখানে মানুষ কফি খেতেই বেশি যায়। তো তোমরা কখনো সখনো হয়তো গেছো দেখতে। আর একটা খুবই বিখ্যাত একটা জায়গা।
তুই তো বসেই তো ছিলিস, আমি তো বসিনি।
তো তোমরা যারা যারা গেছো কমেন্ট করে অবশ্যই অবশ্যই বলো। দেখো জায়গাটা চারিদিক দিয়ে ঘুরিয়েও দেখানো হচ্ছে, যাতে তোমরা জায়গাটা চিনতে পারো। কারা কারা চিনেছো এই জায়গাটা কমেন্ট করে অবশ্যই অবশ্যই বলো। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আমার আজকের ছোট্ট ব্লগটি এই পর্যন্তই। তো বন্ধুরা, টাটা।